আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন মানুষের কত ভোগান্তি, গাড়ি পাচ্ছে না মানুষ, রাস্তায় দাঁড়ায় রয়েছে। বিকেলবেলা ঘুরতে আসছিলাম, পরে দেখি মানুষ গাড়িতে, ট্রাকে, কেউ পায়ে হাইটা গাড়ি না পাওয়ার কারণে যাইতেছে। দেখেন কি অবস্থা, মানুষ রিক্সা পাইতেছে না, গাড়ি ঘোড়া পাইতেছে না, এমন একটা অবস্থা। আর তাই ভাবলাম যে আপনাদেরকে কিছু একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখবেন সবাই। কত মানুষ যাইতেছে হাইটা, তারা গাড়ি পাইতেছে না। দেখেন এই ফ্যামিলিটা পুরাই হাইটে যাইতেছে। আমাদের ঘোরাফেরা শেষ, আসলাম রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। নান রুটি, চাপ আর গিরিল। এই দেখেন আমাদের হুজুর, হুজুর হুজুরের গিরিল। এই যে হুজুরের বাবা। হুজুরকে একটু পরে দেখতে পারবেন আপনারা।
বিসমিল্লাহ বলে শুরু করে।
আমরা সবাই খাবার শুরু করলাম। আব্বু খাইতেছে, এই যে আমাদের হুজুর খাইতেছে। এই যে বললাম না আপনারা হুজুরকে দেখতে পারবেন একটু পরেই। দেখেন হুজুর এবং হুজুরের বাবা খাইতেছে, কিন্তু আমারে বলে নাই যে আপনি খাওয়া শুরু করেন।
শেষ হয়ে গেছে অলরেডি।
মানুষ বাড়ির গন্তব্যে যাওয়ার জন্য যখন ছুটি পায়,
খুঁজলো এখন পয়েন্টে তো মিললো না, বুঝছেন?
তারা সবাই চেষ্টা করে যে কে কখন তাড়াতাড়ি কার আগে কে যাইতে পারে। তো রাস্তায় যে জ্যামগুলা দেখে আসলাম, এবারে সরকারি বেসরকারি সব একসাথে ছুটি হওয়ার কারণে রাস্তায় অনেক জ্যাম। তো দোয়া করবেন সবাই, তারা যত ভালোভাবে যেতে পারে। হুজুর কেন হাসতেছে?
তাদেরকে আল্লাহ যেন সহি সালামতে পৌঁছায় দেয়।
হুজুর সবসময় পয়েন্ট খুঁজে, বুঝছেন?
আর সবাই সবার জন্য দোয়া করবেন।
হুজুর সবসময় পয়েন্ট খুঁজে।
জানি না আমার এই ভিডিওটা কার কার কাছে ভালো লাগবে, তবুও করলাম, সবাইকে একটু দেখানোর চেষ্টা।
কি গ্রিল খায় কেমন লাগতেছে বলো, বলো।
খাবারটা ভালোই ছিল, বিশেষ করে সালাদটা ভালো লাগলো। আমাদের হুজুর সালাদ সবটুক খেয়ে ফেলবে, দেখতে পারবেন এটার ভিতরে।
দেন গাই কাসেম সাহেব একলা একলা খাইতেছে, বউ আর পোলা ফাইনে বহায় রাখছে, খাওয়াইতেছে।
সে সালাদ অনেক পছন্দ করে।
আলহামদুলিল্লাহ, অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে দেখেন জুবাইর খাইতেছে।
এই যে দেখছেন হুজুর খাইছে।
কি খাওয়া শেষ হয় নাই? আমাদের শেষ পানি দেন।
সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হব এখান থেকে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আমাদের হুজুরের জন্য দোয়া করবেন, যাতে
এই দিন আব্দুল গেছে যা আব্দুল
হেফজ বিভাগ থেকে সে তাড়াতাড়ি বের হয়ে যেতে পারে।
পানি খেয়ে বন্ধ।
ওর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন।
আমার একটু পানি দেন তো, বন্ধ।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।